আমার দাও।
জব দেবো না রক থাকলে এবার দিতে হয়।
হাতে নাই বকল।
আমি হাতে নাই ওকে।
আপনি রাতে নাই বসে গো।
আমার হাতে নাই না, কে একা হর কে?
না।
এই কে একা।
এ মাহিন তুমি সরো, রক্ত। তাই তো,
তাই তো, তাই তো।
সরো সরো,
নিয়ে যাও, নিয়ে যাও। হায় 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 রে নানু রে, এই নানু, নানু, এই ওর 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 এ লাভ হয় না।
কামড় দিলে কিন্তু মাহিন তোমাকে, কিচ্ছু দেখে ভয় পায় না। দেখছো? চলো। এ মুরগিকে তুমি মেরে ফেললা?
তুমি
আমি কখন?
তোমার নানু,
আমার নানু না তোমার নানু?
তোমার নানু
তোমার নানু এটা কি করলো মুরগির সাথে? দেখি। এ আল্লাহ, নড়ে তো না, নড়েও না, কিছু করে না। এখন তুমি কি করলা? এ আল্লাহ রে, কি করলো? কক কক নড়াচড়া করছে না কেন?
মরে গেছে।
কিভাবে মরে গেল? আমার নানু কি করতেছো তুমি? কি করে? দিয়ে একটা পাপা দাও তো কককে। দেখ তো কি করছে, নড়তেছো না চড়তেছো না। হায় আল্লাহ, তুমি কি করলে মুরগির সাথে এটা?
তোমার নানু
আমার নানু। আক ছেড়ে দাও, ছেড়ে দাও, কামড় দিবে কিন্তু।
মরে গেছে।
মরে যায় নাই, ও যে হা করছে, দেখো,
আমি হাগতি, আমি হাগু।
ও যে হা করছে, এখন কামড় দিক তোমাক। খাবার খাওয়াও তো, ড্যান্স করো।